ইনি হলেন অসুর সম্রাট মহিষাসুর। এতক্ষণে এই মহিষাসুরের ভূমিকায় যিনি নৃত্য পরিবেশন করে দেখাচ্ছেন, ইনি হলেন লিপানিয়া কর্মকারপাড়া ছৌ নৃত্য পার্টির এক ছৌ নৃত্য শিল্পী বিশ্বজিৎ মাহাতো। এই তো যেন মানব শূন্য এক স্থান। হ্যাঁ, এইখানে আমি করব বিশ্বপিতা ব্রহ্মদেবের আরাধনা। ওম ব্রহ্মদেবায় নমো নমঃ। ওম ব্রহ্মদেবায় নমো নমঃ। ওম নমো, ওম নমো, ওম নমো ব্রহ্মদেবায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মদেবায় নমো নমঃ। মহিষাসুর, মহিষাসুর, ওঠো বৎস, চেয়ে দেখো সম্মুখে তোমার আরাধ্য দেবতা। কে, কে আমায় মহিষাসুর, মহিষাসুর বলে ডাকে? এ কি? এ তো আমার আরাধ্য দেবতা। ওগো প্রভু, ওগো দয়াল ঠাকুর, এই অধমের শতকোটি প্রণাম নাও প্রভু। তথাস্তু। বলো রে ভক্ত, কিসের জন্য মোরে অসময়ে করেছ স্মরণ? ওগো প্রভু, সত্যি সত্যি যদি আপনি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে আমার কাছে ছুটে এসেছেন প্রভু, তাহলে আপনি আমায় এই বর দিন, আমি যেন এই স্বর্গ, মর্ত্য, পাতাল ত্রিভুবনে অমর হয়ে থাকি। না, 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 না। না রে ভক্ত মহিষাসুর, এই সম্ভব নয়, এ কখনো হতে পারে না। যেখানে দেবতারা অমর নয়, সেখানে তোমাকে আমি কি করে অমর করতে পারি? কি বললে? কি বললে প্রভু? আপনি আমায় সেই বর দিতে পারবেন না? সত্যি সত্যি আপনি আমায় এই কথা বললেন, তাহলে আপনি ফিরে যান আমার সম্মুখ থেকে। আমি আপনার কঠোর তপস্যা করব। দেখি আপনি আমায় বর না দিয়ে কতক্ষণ থাকতে পারেন। কি বললো? কি বললো? বললো, আমি নাকি এই বরের অযোগ্য নই। তাহলে দেখি এ ভক্ত আমায় এই বর না দিয়ে কতক্ষণ থাকতে পারে। আমি আবার কঠোর তপস্যা করব।
মহিষাসুর, ওরে ভক্ত, বারবার কেন ডাকো মোরে? থাকিতে না পারি আমি স্বর্গ উপরে। বলো ভক্ত, চাও বৎস তুমি অন্য কোনো বর, যে বর চাইবে আমি তোমায় সঙ্গে সঙ্গে করিব সমর্পণ। আমি তো আগেই বলেছি, আপনি যদি দিতে চান তাহলে দিন সেই অমরত্ব বর, না হলে ফিরে যান স্বর্গলোকে, অন্য বরে মোর নাহি প্রয়োজন। ঠিক আছে, ওরে ভক্ত মহিষাসুর, প্রকারান্তে আমি তোমায় করিলাম অমর। কিন্তু একটা কথা মনে রাখো বৎস, দেব, দৈত্য, দানব, মানব কারো হস্তে তোমার না হইবে মরণ, কিন্তু করো না কোনোদিন নারী নির্যাতন, তা না হলে হইবে তোমার সেই নারী হস্তে মরণ।